সর্বোচ্চ দামি ক্রিকেটার স্টার্ককে কত টাকায় কিনল দিল্লি? চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। আইপিএল চলমান নিলামের আগে টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার ছিলেন মিচেল স্টার্ক। গত আইপিএল নিলামে তার দাম উঠেছিল 24 কোটি 75 লাখ রুপি। এবার তার দাম কমেছে 13 কোটি রুপি। 11 কোটি 75 লাখ রুপিতে দিল্লিতে গিয়েছেন মিচেল স্টার্ক। আজকে নিলামে প্রথমে তোলা হয় আর্শদীপ সিংকে। 18 কোটি রুপিতে এই পেসারকে কিনেছে তার পুরনো দল পাঞ্জাব কিংস। নিলামে ভারতীয় এই পেসারকে সর্বোচ্চ দাম তুলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, তবে রাইট টু কার্ড ব্যবহার করে তাকে কিনেছে পাঞ্জাব। দিনের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে নিলামে নাম তোলা হয় কাগিসো রাবাদাকে। এই প্রোটিয়ানকে 10 কোটি 75 লাখ রুপি ব্যবহার করে গুজরাট টাইটান্স তাকে দলে ভেড়ায়। দিনের তৃতীয় ক্রিকেটার হিসেবে নিলামে নাম তোলা হয়েছিল শ্রেয়াস আয়ারকে। এই টপ অর্ডার ব্যাটারকে নিয়ে রীতিমতো কাড়াকাড়ি চলেছিল দিল্লি ক্যাপিটালস ও পাঞ্জাব কিংসের মধ্যে। শেষ পর্যন্ত 26 কোটি 75 লাখ রুপিতে পাঞ্জাব তাকে দলে ভেড়ায়, যা ছিল তখন পর্যন্ত আইপিএল ইতিহাসে সর্বোচ্চ কোনো ক্রিকেটারের পারিশ্রমিক। আয়ারের গড়া রেকর্ড 30 মিনিটও টিকল না। আয়ারের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়ল ঋষভ পন্থ। এই উইকেট কিপার ব্যাটারকে 27 কোটি রুপিতে দলে ভেড়ায় লখনৌ সুপার জায়ান্ট, যা আইপিএল ইতিহাসে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ পারিশ্রমিক রেকর্ড। আইপিএলে আসন্ন আসরের জন্য জেদ্দায় বসেছে মেগা নিলাম। দুদিনে মোট নিলামে উঠবেন 577 জন ক্রিকেটার। তবে কাল তোলা হয় তবে মাত্র 84 জনকে। মোট 204 জন ক্রিকেটার কিনতে পারবেন 10টি দল। তাদের মধ্যে সর্বোচ্চ 70 জন বিদেশি ক্রিকেটার হতে পারেন।